আসসালামু আলাইকুম। আজকে আমরা লগের পূর্ণক ও অংশক চতুর্থ অধ্যায়ের এই অংশটা, নবম দশম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের এই অঙ্কটা অনেকবার কিন্তু আমরা অনেকগুলো এমসিকিউর মধ্যে পেয়েছি। তো কিভাবে আমরা লগের পূর্ণক ও অংশক বের করব ক্যালকুলেটর ব্যবহার করে, এই জিনিসটা আমরা আজকে দেখব। তো এখানে আমি একটা প্রশ্ন লিখলাম, তিনশত পঁচিশের লগের পূর্ণক ও অংশক কত? তো তিনশো পঁচিশের পূর্ণক ও অংশক বের করতে হলে ক্যালকুলেটরে আমাকে জাস্ট লগ নামক একটা বাটন আছে, ক্যালকুলেটরে লগ নামক বাটনে প্রেস করে তিনশত পঁচিশে প্রেস করতে হবে। প্রথমে লগ, তারপর তিনশত পঁচিশ। লগের পূর্ণক আর অংশক বের করার কথা বললে প্রথমে লগ, তারপর যে সংখ্যার পূর্ণক ও অংশক বের করার কথা বলবো ওই সংখ্যাটা। এখন লগ তিনশত পঁচিশ লেখার পর আমার মান আসলো two point five one one eight eight, আরও কিছু মান এসেছিল, আমি এই পর্যন্ত লিখে ডট ডট দিলাম। এখন পূর্ণাঙ্ক হচ্ছে দশমিকের আগের সংখ্যা, লগ লিখে এইটা লিখে সমান দেওয়ার পর আমার এই রেজাল্ট আসবে। আমাকে ক্যালকুলেটরে আর কোনো ফাংশনে পরিবর্তন করতে হবে না, জাস্ট লগ লিখে এই সংখ্যাটা লিখে আমাকে সমান চিহ্নে প্রেস করলেই এই সংখ্যাটা আমি পেয়ে যাব। তারপর সামনের যে অংশটা আছে, সামনের যে অংশটা আছে দশমিকের আগে, এটাকে আমরা পূর্ণক বিবেচনা করব, আর দশমিকের পরের যে সংখ্যাটা আছে এটা হচ্ছে অংশ। খুব সিম্পল বিষয়। লগ লিখে এই সংখ্যাটা লিখে সমান দেওয়ার সাথে সাথে আমার ক্যালকুলেটরে এই মানটা প্রদর্শন করবে। তো প্রথম মানটা লগের পূর্ণক, পরের মানটা হচ্ছে লগের অংশক। এখন লগের পূর্ণক আর অংশক বের করার পর, লগের পূর্ণক এবং অংশক বের করার পর আমাকে যেটা লেখার কথা বলবে আমি শুধু ওইটাই লিখবো। যদি পূর্ণক বলে তাহলে এইটা লিখবো, যদি অংশক বলে তাহলে শুধুমাত্র এইটা লিখবো, আর দুইটা বললে আমি দুইটাই লিখে ফেলবো। এখন আমরা আরেকটা সংখ্যা দেখছি, এখানে zero point zero zero eight three সিক্সের পূর্ণক ও অংশক। আমরা লগ লিখে যদি পূর্ণক আর অংশকের কথা বলে তাহলে লগ লিখে ওই সংখ্যাটাতে প্রেস করতে হবে, তারপর আমার মান আসে এইটা। এখন একটা বিষয় মনে রাখতে হবে, যদি উত্তরটা মাইনাসের আসে তাহলে আমাকে দশমিকের আগে যেই সংখ্যাটা বের হয়েছে তার থেকে এক বাড়িয়ে যোগ করতে হবে। যদি মাইনাসের মান আসে তাহলে এই ক্ষেত্রে দশমিকের আগে যত সংখ্যা থাকবে তার থেকে এক বাড়িয়ে তারপর আমাকে ক্যালকুলেটারই রেখে যোগ করে দিতে হবে। ক্যালকুলেটারে এই মানটা আসলো, তারপর আমি এটার সাথে যোগ করে দিলাম মাইনাস আসার কারণে থ্রি, তো আমি যদি থ্রি যোগ করে দিই তাহলে জাস্ট এই মানটা চলে আসলো। এখানে যদি মাইনাস ফোর থাকতো তাহলে আমি ফাইভ প্লাস করতাম, অর্থাৎ মাইনাস আসলে দশমিকের আগে যত থাকবে তার থেকেও এক বাড়িয়ে আমরা যোগ করব। মাইনাস সিক্স আসলে আমরা সেভেন যোগ করতাম। তো যোগ করার পর যে রেজাল্টটা আসবে এটাই হচ্ছে আমার অংশ। এখানে আমি লিখে দিয়েছি মাইনাস আসলে পূর্ণ সংখ্যার থেকে এক বেশি মান যোগ করতে হবে। তাহলে আমার পূর্ণক কত? যদি এরকম থাকে তাহলে অংশক বের হয়ে গেল, কিন্তু পূর্ণক কি? পূর্ণক সিম্পল একটা বিষয় যে দশমিকের আগে যেই সংখ্যাটা থাকবে পূর্ণকের ক্ষেত্রে আর কিছু করা লাগবে না, জাস্ট ওই সংখ্যাটার থেকে এক বেশি, মাইনাসের এক বেশি। তো মাইনাস টু আমরা যদি মাইনাসের আরও এক নিই তাহলে হয় মাইনাস থ্রি, মাইনাস টু আর মাইনাস ওয়ান মাইনাস থ্রি, অর্থাৎ যত থাকবে তার থেকে এক বেশি হচ্ছে পূর্ণক। অংশকের সময় ওই মানটা প্লাস করতে হবে, আর পূর্ণকের ক্ষেত্রে কোনো কিছু দরকার নাই, জাস্ট আমরা এক বাড়িয়ে এটার উত্তরটা বলে দিব। তো এখানে মাইনাস টু আছে, আমরা বলবো মাইনাসের থ্রি, আর মাইনাসটা সামনে না দিয়ে উপরের দিকে দেয়া হয়। তো এটা হচ্ছে লগের পূর্ণক। তো আমরা আরেকটা সংখ্যা দেখি, এখানে আছে zero point zero zero three seven two. আমরা লগ লিখে যদি এই মানটা লিখি তাহলে এই একটা রেজাল্ট আসবে। এখন মাইনাসের হওয়ার কারণে আমার প্লাস করতে হবে অংশক বের করার জন্য। তো প্লাস করব কত? দশমিকের আগে এক আছে, তাহলে আমি প্লাস করব দুই, যত আসবে তার থেকে এক বেশি যোগ করব, তারপর এই অংশটা আসলে তাহলে এটা হচ্ছে অংশক। তাহলে পূর্ণক কী হবে? পূর্ণক মাইনাস ওয়ান আসলো, আমি বলবো পূর্ণক মাইনাস টু, দশমিকের আগে যত থাকবে তার থেকে এক বাড়িয়ে বলবো আমি পূর্ণকের জন্য। যদি এখানে মাইনাস ফাইভ থাকতো তাহলে আমি বলতাম মাইনাস সেভেন হচ্ছে, মাইনাস সিক্স হচ্ছে পূর্ণক। যদি মাইনাস সেভেন আসতো তাহলে বলতাম আমি মাইনাসের এইট পূর্ণক। তো মাইনাসের ক্ষেত্রে এই প্রসেসটা করা লাগে, আর প্লাসের ক্ষেত্রে এরকম কোনো প্রসেস করার দরকার নেই। শুধুমাত্র ক্যালকুলেটারে দশমিকের আগে যেটা থাকবে ওইটাই পূর্ণক, দশমিকের পরে যেটা থাকবে ওইটাই অংশক। কিন্তু মাইনাসের আসলে আমার একটু কাজ করে নিতে হবে। প্রথমত এক বাড়িয়ে যোগ করে যেটা পাবো এটাকে আমরা অংশক বলবো, আর পূর্ণকের জন্য শুধুমাত্র দশমিকের আগে যে মানটা আছে এটাকে এক বাড়িয়ে বলবো, আর মাইনাসটা ওই সংখ্যাটার উপরে দিয়ে দিব। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা ক্যালকুলেটারে সিম্পলি প্রেস করলেই হবে। তো আমি ক্যালকুলেটারে এই মানগুলো এখন দেখাচ্ছি।
আমার বিগত দিনের ক্লাসের মিডিল ফ্যাক্টরের মানটা কিন্তু এখানে রয়ে গেছে, অর্থাৎ ক্যালকুলেটর আমার এখন মিডিল ফ্যাক্টরের হয়ে আছে। তো মিডিল ফ্যাক্টরের ক্যালকুলেটর দিয়ে আমার কাজ হবে না, আমার দরকার ক্যালকুলেটরকে নর্মাল বানানো। তো নর্মাল কিভাবে বানাতে হয় এটা আমি বিগত ক্লাসগুলোতে আলোচনা করেছিলাম, যদি কারো এটা বুঝতে সমস্যা থাকে তাহলে আমার আগের ক্লাসটা দেখতে পারো। তো আমি ওইখানে বলেছিলাম ক্যালকুলেটরকে নর্মাল বানাতে হলে আমার তো এখন আর মিডিল ফ্যাক্টর করা লাগছে না, লগের অঙ্ক করব। তো মিডিল ফ্যাক্টর যেহেতু করা লাগছে না, তাহলে ক্যালকুলেটরকে আবার আমার নতুন করে ফেলতে হবে। তো ক্যালকুলেটর নতুন করতে হলে আমাকে প্রথমত শিফট বাটনে প্রেস করতে হবে, তারপর মোড বাটনে, তারপর থ্রি, তারপর ইকুয়াল, তারপর আবার ইকুয়াল। ক্যালকুলেটর রিসেট হয়ে গেল। এখন আমি মানটা লিখব। মানটা ছিল লগ, আমি লগ বাটনে প্রেস করলাম, এটা খুঁজলে পেয়ে যাবে ক্যালকুলেটর। তারপর তিনশত পঁচিশ লিখে ইকুয়াল দেওয়ার সাথে সাথে কিন্তু আমার মান এসে গেল। আমাকে আর কিছুই করতে হবে না, জাস্ট লগ লিখে আমার ওই মানটা লিখে ইকুয়াল দিলেই আমার মানটা বের হয়ে যাচ্ছে। তো মান আসলো এইটা। তো এখানে টু হচ্ছে পূর্ণক, আর ওই যে five double one double eight double three six one এগুলো হচ্ছে অংশক। তারপর ছিল log zero point zero zero eight three six, এখানে মানটা মাইনাসের এসেছে। বলেছিলাম যদি মাইনাসের আসে তাহলে প্লাস করে দিতে হবে। কত প্লাস করব? এখানে কিন্তু দশমিকের আগে মাইনাসের টু আছে, তো আমরা এক বাড়িয়ে ধরবো, তো এখানে থ্রি প্লাস করে দিব। তো এই ক্ষেত্রে zero point nine two two zero six two seven seven আমার যতটুকু দরকার এতটুকু নিব, দশমিকের পরে এত ঘর নেওয়ার দরকার নাই, ধরো আমি তিন ঘর পর্যন্ত রাখবো। তো এটাই হচ্ছে আমার অংশক। আর পূর্ণকের ক্ষেত্রে এই যে যত প্লাস করেছি এটার উপরে শুধু মাইনাস দিয়ে দিলেই পূর্ণক হয়ে যাবে, যদি মাইনাসের আসে তাহলে তিনের উপরে মাইনাস দিয়ে দিলেই হবে যত প্লাস করেছি। এখন পরের অঙ্কটা log zero point zero three seven two equal দেওয়ার সাথে সাথে আমার মান চলে আসলো। মাইনাসের আসলে বলেছিলাম প্লাস করতে হবে, কত প্লাস করব? দশমিকের আগে এক আছে তাই আমি এক বাড়িয়ে দুই প্লাস করব, যত থাকবে দশমিকের আগে তার থেকে এক বাড়িয়ে যোগ করতে হবে। ইকুয়াল দিলে এটা আসলো। তো এটা হচ্ছে আমার অংশক। আর পূর্ণক কত? এই যে আমি টু প্লাস করলাম, টু এর উপর একটা মাইনাস দিয়ে দিলেই হয়ে যাবে, টু হচ্ছে মাইনাস টু হচ্ছে পূর্ণক। তো পূর্ণক আর অংশকের যে ক্লাসটা আছে এটা নিয়ে যদি তারপরেও কারো কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে পারো। তো আজকে আপাতত এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা অন্য কোনো একটা ক্যালকুলেটরের ম্যাজিক নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।